নমস্কার। ধরে নিন আপনার সাথে কোনো অপরাধ হলো, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, কোথায় যাবেন, কাকে গিয়ে জানাবেন, এইসব বিষয় নিয়েই আজকের আলোচনা। যদি কোনো অপরাধের আপনি শিকার হন, তাহলে আপনার করণীয় হলো যে জায়গাতে অপরাধটি হয়েছে সেই থানাতে গিয়ে একটি অভিযোগ জানানো। শুধু সেই থানাতে নয়, আপনি অন্য যে কোনো থানায়, অর্থাৎ আপনার নিকটবর্তী যে থানা আছে সেখানে গিয়েও অভিযোগটা জানাতে পারেন। দুটো ক্ষেত্রে কি কি ব্যাপার হবে সেটা আমি এক এক করে বলবো। যদি আপনি অভিযোগটা এমন কোনো থানাতে করে থাকেন যার অন্তর্গত অপরাধটি হয়নি, তাহলে সেই থানার বড়বাবুর দায়িত্ব হলো আপনার অভিযোগের ভিত্তিতে একটি জিরো এফআইআর করে সেই থানার বড়বাবুকে পাঠিয়ে দেওয়া যার থানার অন্তর্গত অভিযোগটা হয়েছিল। থানাতে আপনি আপনার অভিযোগ তিন প্রকারভাবে জানাতে পারেন। আপনি নয় থানার যিনি বড়বাবু তাকে লিখিত আকারে আপনার সাথে যে অপরাধটা হয়েছে সেটা জানাতে পারেন, অথবা আপনি ওনাকে মৌখিকভাবেও পুরো ঘটনাটি জানাতে পারেন। যদি আপনি মৌখিকভাবে ঘটনাটি জানান, তাহলে থানার বড়বাবুর এটা কর্তব্য যে আপনার যে বক্তব্য সেটা লিখিত আকারে নয় উনি বা ওনার কোনো অফিসারকে দিয়ে লিখিয়ে নেওয়া। এছাড়া আরেকটি ভাবে আপনি থানাকে জানাতে পারেন, সেটা হচ্ছে ইলেকট্রনিক মিনস, অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে বা ইমেল করেও আপনার অভিযোগ আপনি থানাতে বা থানার বড়বাবুকে জানাতে পারেন। সাধারণত যখন আমরা থানাতে যাই তখন প্রথমে গিয়েই বড়বাবুর দেখা যে পাই তা নয়। প্রথম যার সাথে আমাদের দেখা হয় থানাতে তিনি হলেন থানার ডিউটি অফিসার। এই ডিউটি অফিসার হচ্ছেন সেই অফিসার যিনি থানার বড়বাবুর নির্দেশেই আপনার অভিযোগ নেবার জন্য থাকেন। অর্থাৎ আপনার লিখিত অভিযোগ হোক বা মৌখিক অভিযোগ, আপনি তাকেই জানাবেন। যদি আপনার অভিযোগটা মৌখিক হয় তাহলে সেটাকে লিখিত আকারে করে নেওয়ার দায়িত্ব কিন্তু প্রাথমিকভাবে সেই ডিউটি অফিসারেরই থাকে। আপনার অভিযোগের ভিত্তিতে বড়বাবু তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটা করতে পারেন। যদি আপনার অভিযোগে কগনিজেবল অফেন্সের উল্লেখ থাকে, তাহলে উনি সরাসরি তার ভিত্তিতে একটি এফআইআর শুরু করে দিতে পারেন।